মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায়। সম্পর্কের মাঝে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় সম্পর্কটা। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে শেষ করার ক্ষমতা রাখে। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। প্রিয়, যার সাথেই থাকো ভালো থেকো, সুখে থেকো। এই জন্মে না হয় নাই বা তোমায় পেলাম, পরের জন্মে কিন্তু আমার হয়েও। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। আজ আমিও পাল্টে গেছি। সময় সবাইকে পাল্টে যেতে বাধ্য করে। আজ সময় আমাকেও বাধ্য করেছে নিজেকে পাল্টাতে। হ্যালো বন্ধুরা, সকলে ভালো থাকবেন এবং আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।